নমস্কার। আর কয়েকটা মাস পরই মাধ্যমিক পরীক্ষা, আর মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীরা সাজেশন খুঁজছেন। যদি ইউটিউবে দেখেন তো অনেক সাজেশন কিন্তু আপনারা পাবেন। এই সাজেশনগুলো এমনভাবে করা হয়েছে যেখানে একশো একশো পর্যন্ত পাওয়া যেতে পারে। এখন এই সাজেশনগুলো দেখে আমার একটি বিষয় মনে হলো, যারা কম পড়াশোনা করেন, যে ছেলেদের পড়াশোনা করতে তেমন ভালো লাগে না, তাদের জন্য কেউ সাজেশন করেনি। তাই আজকে আমি সেই সব ছেলেদের জন্য, সেই সব ছাত্র ছাত্রীদের জন্য সাজেশনটি করছি যারা পড়াশোনা করতে ভালোবাসেন না কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেবেন। তাই আজকের সাজেশনটি সেই সব ছেলেমেয়েরাই দেখুন যারা কম পড়ে বেশি মার্কস পেতে চান, যারা পড়াশোনা করতে ভালোবাসেন না এবং কম পড়ে বেশি মার্কস পেতে চান, সেই সব ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, আমাদের ছাত্রছাত্রীদের যদি ভাগ করি তাহলে খুব ভালো পড়াশোনায়, মাঝারি পড়াশোনায় এবং খারাপ পড়াশোনায় তিন প্রকারের ছাত্রছাত্রী কিন্তু আমরা পেয়েই যাই। এখন যে সাজেশনগুলো দেওয়া হয় সেই সাজেশনগুলো বেশি পড়ার সাজেশন দেওয়া হয়। সাজেশনটা তো আমরা দেখি, কিন্তু দেখার পর একটা সময় চলে যাওয়ার পর মনে হয় এত যেন পড়তে পারছি না, তাহলে তখন তার এই সাজেশনটা কিন্তু কোনো কাজেই লাগে না। তাই আজকের ভিডিওটি আমি সেইভাবেই করব, যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব বা আমার ছাত্রছাত্রী তোমাদের সামনে তুলে ধরব, সেই বিষয়গুলি যদি খেয়াল রাখো তাহলে সবথেকে কম পড়েও বেশ ভালো কিন্তু মার্কস তোমরা পেতে পারো। হ্যাঁ, অনেকটা মার্কস তোমরা তুলে নিতে পারো। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখবে যেমন, দয়া করে তোমাদের যে কোনো বন্ধু গ্রুপে এই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ তুমি যেমন উপকৃত হবে তেমন তোমার বন্ধুরাও যেন আমার এই কথাগুলি শুনে উপকৃত হয়। প্রথমেই আমি আমার পরিচয় দিই। আমি একজন মানে গৃহশিক্ষক, আমারও অনেক স্টুডেন্ট রয়েছে, তারা কিন্তু পড়াশোনা করে। এখন আমি তাদের পড়াতে গিয়ে দেখেছি কিছু স্টুডেন্টের কিন্তু মার্কস পাওয়ার জন্য প্রচুর পড়ার প্রতি অ্যালার্জি রয়েছে, তারা কিন্তু পড়তে চায় না। এবার তাদেরকে যদি আমি ছেড়ে দিই তাহলে তারা আরও মার্কস কম পাবে। তাই আমি তাদের জন্য এবং তোমাদের জন্য এই সাজেশনটি করছি।
মার্কস পাওয়ার কিছু সহজ পথ আছে। দেখো, তোমরা আমার থেকে অনেক বেশি ভালো জানো। মাধ্যমিকে যে সাবজেক্ট কটি রয়েছে সেই সাবজেক্টের সব কটির মধ্যে অনেক বেশি পরিমাণে শর্ট প্রশ্ন রয়েছে, মাঝারি প্রশ্ন রয়েছে এবং ব্রড প্রশ্ন রয়েছে। তাহলে তুমি এই সব রকমের প্রশ্ন তৈরি করবে এবং পরীক্ষায় যাবে, এটা হয় সাধারণ সাজেশন। কিন্তু আজকে আমার এই সাজেশনটি তোমাদের জন্য বলবো না, সেটি করবে না। তোমাদের টার্গেট থাকবে কেবলমাত্র শর্ট প্রশ্ন পড়া। দেখো, আমি তোমাদের মাঝারি এবং ব্রড প্রশ্ন টোটালি না পড়ার কথা বলে দিলাম। হয়তো অবাক লাগছে কথাটি শুনে। দেখো, তোমরা একটি বড় প্রশ্ন পড়তে যে সময় ব্যয় করো, ঠিক সেই সময় একটা বড় প্রশ্ন মুখস্থ করতে যে সময় ব্যয় করো, সেই সময় যদি তুমি কেবল শর্ট প্রশ্ন পড়ো, দেখবে প্রচুর পরিমাণে শর্ট প্রশ্ন তুমি কিন্তু পড়ে ফেলেছো। সুতরাং যারা কম পড়তে চায়, যাদের পড়াশোনায় কম মন বসে, তারা কিন্তু কেবলমাত্র আমার অনুরোধ রইল শর্ট প্রশ্নগুলোকে শুধু পড়ো। প্রথম টার্গেট নাও যে আর দেড় মাস বাকি আছে মাত্র, এই দেড় মাসের মধ্যে আমি কেবলমাত্র শুধু শর্ট প্রশ্নগুলোকে জলের মতো করব এবং টার্গেট নেব যে শর্ট প্রশ্ন থেকে একটা প্রশ্ন যেন আমার ভুল না হয়, বাদ না যায়। তার জন্য একটি সহজ পথ আছে, জাস্ট এবিটি এর টেস্ট পেপার শেষ করে দাও। জাস্ট যে কোনো ফ্রিতে যে টেস্ট পেপার আছে সরকারি তরফ থেকে, যে কোনো একটি টেস্ট পেপার সম্পূর্ণ শেষ করো। তোমার হাতের নাগালে যে টেস্ট পেপারটি রয়েছে, সব প্রশ্নের উত্তর জানবে না। আমাদের ছেলে মেয়েদের সমস্যাই এটা, তারা শর্ট প্রশ্নের প্রতি অ্যালার্জিটা বেশি। তার জন্য অনেক বই আছে, তার জন্য তোমাদের গৃহ শিক্ষক আছে, তার জন্য বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে তুমি শর্ট প্রশ্নের উত্তরগুলোকে দাগিয়ে নাও, উত্তরগুলোকে লিখে নাও। তারপর হ্যাঁ বন্ধুরা, তারপর তোমরা সেই শর্ট প্রশ্ন সেই শর্ট প্রশ্নগুলোকে জলের মতো করে ফেলো। একটা বড় প্রশ্নের দিকে যাবে না, কেবল বেস রাখবে শর্ট প্রশ্নের। সেই শর্ট প্রশ্নের বেসেতেই তুমি কিন্তু ভালো মার্কস তুলতে পারো। তাহলে প্রথম টার্গেট থাকবে আমার যতগুলো বিষয় আছে সব কটি বিষয়ের শর্ট প্রশ্নগুলো এ টু জেড কমপ্লিট করবো, আমি কোনো বড় প্রশ্নই লিখবো না। এইটা হচ্ছে সব থেকে খারাপ ছেলে মেয়েদের সব থেকে ভালো সাজেশন। একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি একটা মানে সব থেকে খারাপ ছেলে মেয়ে হয়েও একটা ভালো ছেলে মেয়ের কাছাকাছি কিন্তু মার্কস তুলে নিতে পারো। তারপরে যদি এই জিনিসটা তুমি কমপ্লিট করতে পারো, তোমার কাছে দ্বিতীয় সাজেশনটি এবার দিই, মনে রাখবে এটাও একটা দারুণ একটা ট্রিক্স। দ্বিতীয় সাজেশনটি হচ্ছে তুমি মাঝারি এবং বড় প্রশ্ন সবই অল্প অল্প করে পড়বে। বড় প্রশ্ন দেড় পাতা এক পাতা পড়তে হবে না, মাঝারি প্রশ্ন হাফ পাতা পড়তে হবে না, সব প্রশ্নই পাঁচ লাইন করে মুখস্থ করবে। টিচার যতই লেখাক তুমি পাঁচ লাইন কেবল মুখস্থ করবে, আর সেই পাঁচ লাইনটাকে কিছুটা বানিয়ে দশ লাইন করবে। এবং তুমি বেশ কিছু এরকম সাজেশন ওয়াইজ প্রশ্ন জাস্ট পাঁচ লাইন করে মুখস্থ করবে এবং সেটি লিখে দিয়ে আসবে। এই করে যদি তুমি বড় এবং মাঝারি প্রশ্ন করো, সেক্ষেত্রে তোমার সময় কিন্তু বেশি লাগতে পারে না। তোমরা সব থেকে ভুল করো, যারা কম পড়তে ভালোবাসো তাদের ভুলটি হচ্ছে বড় প্রশ্ন মুখস্থ করা। অনুগ্রহ করে দয়া করে বড় প্রশ্ন মুখস্থ করো না, শর্ট প্রশ্ন মুখস্থ করো এবং বড় প্রশ্নগুলোকেও ছোট ছোট আকারে পাঁচ লাইনের বেশি মুখস্থ করো না, সেটাই লিখে দিয়ে এসো। দেখবে তুমি ওখান থেকেও এক দুই এক দুই এক দুই করে বেশ খানিকটা মার্কস পেয়ে যাবে। এদিকে শর্ট প্রশ্নে চল্লিশ মতো মার্কস পেয়ে যাবে। সব মিলিয়ে তোমার পঞ্চাশ থেকে ষাট একটা ফার্স্ট ডিভিশন মার্কস কিন্তু চলে আসবে। একদম গ্যারান্টি দিতে পারি, ফার্স্ট ডিভিশন মার্কস কিন্তু আরামসে পেয়ে যাবে সব থেকে খারাপ পড়াশোনায় যে ছেলেটা বা মেয়েটি। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশন। আমরা বহু প্রশ্ন দিয়ে সাজেশন দেওয়ার নাম করে ইউটিউবে বহু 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 প্রশ্ন আলোচনা আছে, আলটিমেটলি লাভ কি হয়? লাভ কিচ্ছু হয় না। তুমি প্রশ্নর ভারেতেই জর্জরিত হয়ে তুমি মার্কস কমিয়ে ফেলো বা সেই সাজেশনটা তোমার জন্য কোনো কাজে লাগে না। তাই আমি আজকে যে সাজেশনটা করছি এটা সব থেকে কম পড়তে ভালোবাসে যে ছেলেমেয়েরা, সব থেকে খারাপ ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষার সাজেশন। আর একটা অনুরোধ রইল, যদি আমার এই কথাগুলো তোমার মনে লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা তুমি তোমার গ্রুপে শেয়ার করে দাও, বন্ধুদের যেন, বন্ধুরা যেন এই ভিডিওটা দেখতে পায়। এটা কিন্তু আমার অনুরোধ রইল ভিডিওর শেষে। আর এই ধরনের ট্রিক্স পাওয়ার জন্য, আরো সহজ করে নেওয়ার জন্য তোমার পরীক্ষাটা, তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি সেই কমেন্টের ওপর ভিত্তি করে কিন্তু ভিডিও উপস্থাপন করব, যেটা কিন্তু কাজে লাগবে আর যেটা তুমি কোনো দিনও কোনো টিচারের কাছে পাওনি। একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি। এমন কিছু তোমাদের আমি লক্ষ্য নির্ধারণ করে দেবো যেটা শুনলে তুমি নিজেই অবাক হয়ে যাবে এবং বলবে যে সামান্য এই টুকু পড়লেই এত মার্কস পাওয়া যায়, সত্যি অবাক হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে এডুকেশন ফর অল ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রয়েছে। নমস্কার।